হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই study with peer নতুন একটি পর্বে, স্টপ ড্রিমিং স্টার্ট ডুইং। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি প্রকাশিত হয়েছে ডিস্ট্রিক্ট কোর্ট অফ নর্থ চব্বিশ পরগনার তরফ থেকে। তো সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি তোমাদের সামনে পড়ে শোনাবো এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবে। তো চলো প্রথমেই আমরা চোখ রাখবো নোটিফিকেশানের দিকে। পিডিএফটি তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। ডাউনলোডের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি অলরেডি। তো এখানে দেখে নাও, নর্থ চব্বিশ পরগনা dot D courts dot gov dot in, এখান থেকেই তোমরা কিন্তু এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে। চলে যাচ্ছি এবার সরাসরি পিডিএফে। প্রথমেই চলে এসেছি আমরা কোয়ালিফিকেশানে। তো কোয়ালিফিকেশানে এখানে দেখে নাও, মোটামুটি তোমরা যারা হায়ার সেকেন্ডারি পাস করে আছো, অর্থাৎ এইচএস পাস আছো, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রথম ক্রাইটেরিয়া এটা। সেকেন্ড ক্রাইটেরিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে শর্ট হ্যান্ডে তোমাদের hundred W P M word per minute থাকতে হবে এবং যারা টাইপিং টাইপ রাইটিং করবে তো তাদের হচ্ছে প্রতি মিনিটে কিন্তু তিরিশটা ওয়ার্ড লেখার ক্ষমতা থাকতে হবে এবং সেটা হচ্ছে ইংলিশে। নেক্সট যেটা সেটা হচ্ছে বেসিক একটা কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে। নেক্সট হচ্ছে তোমাদের ইংলিশের শর্ট হ্যান্ড এবং বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সার্টিফিকেট কিন্তু এখানে থাকতে হবে। তো এটা চলে গেল আমাদের এসেনশিয়াল যে কোয়ালিফিকেশান সেটা। তো নেক্সট এটা যেখানে বলা রয়েছে যে for the person with disabilities, অর্থাৎ ডিসেবিলিটিস যারা ক্যান্ডিডেট রয়েছে তো তাদের কিন্তু ফর্টি পার্সেন্ট মিনিমাম ডিসেবল হতে হবে, তো তারপরেই কিন্তু তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানে কিন্তু অবশ্যই এজ রিল্যাক্সেশন কিন্তু দেওয়া হবে যারা ডিসেবল ক্যান্ডিডেট রয়েছে। এখানে বলা হয়েছে ফর্টি পার্সেন্টের কম যারা ডিসেবল ক্যান্ডিডেট রয়েছে তো তাদেরকে কিন্তু যেমন নর্মাল ক্যান্ডিডেটরা হয়ে থাকে তো সেই অনুযায়ী কিন্তু দেখা হবে। নেক্সট হচ্ছে বয়সসীমা। বয়সসীমা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবারে চলে আসি বেতনে। তো বেতন এখানে দেখে নাও, বত্রিশ হাজার একশো টাকা থেকে শুরু করে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে বেতন পেতে পারো। নেক্সট চলে আসি তোমাদের কিভাবে সিলেকশন প্রসেসটা হবে। তো সিলেকশন প্রসেস যেটা ফেজ ওয়ান এবং ফেজ টু, এই দুটো পরীক্ষা কিন্তু একদম সেম ডেটে হবে। প্রথমে ফেজ ওয়ানে যেটা আছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম মার্কস ফর্টি থাকবে, মিনিমাম কোয়ালিফাইং মার্কস এখানে রয়েছে percentage thirty three percent. Syllabus হচ্ছে লেটার রাইটিং থাকবে, রিপোর্ট রাইটিং, কম্প্রিহেনশন অথবা ট্রান্সলেশন, তো এগুলো কিন্তু থাকবে। টাইম এখানে দেওয়া হয়েছে ফর্টি ফাইভ মিনিটস। নেক্সট হচ্ছে ফেজ টুতে মার্কস এখানে ফর্টি, মিনিমাম কোয়ালিফাইং পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি পার্সেন্ট এবং এখানে কিন্তু তোমাদের যে শর্ট হ্যান্ড রয়েছে তো সেটার স্পিড পরীক্ষা কিন্তু নেওয়া হবে hundred W P M for five minutes, পাঁচ মিনিটের মধ্যে তোমাদের হান্ড্রেড ডাব্লিউপিএম করতে হবে। নেক্সট হচ্ছে তোমরা যারা কম্পিউটার টাইপিং করবে তো তাদের কিন্তু পনেরো মিনিট দেওয়া হবে এবং থার্টি ডাব্লিউপিএম তাদের কিন্তু থাকতে হবে। ওকে, তো এইভাবে কিন্তু তোমাদের ফেজ ওয়ান আর ফেজ টু এর পরীক্ষাটা হয়ে যাবে। এবং লাস্টে আছে তোমাদের ফেজ থ্রি, অর্থাৎ এখানে থাকবে হচ্ছে ম্যাক্সিমাম মার্কস থাকবে হচ্ছে টোয়েন্টি। তো এইভাবে তোমরা কিন্তু এখানকার জন্য অ্যাপ্লিকেশন করবে এবং সেটি করবে আমাদের যে ওয়েবসাইট রয়েছে W W W dot N twenty four P G S court recruit dot in. আমি এটা লিঙ্ক দিয়ে রাখবো নিচে, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি চলে যেতে পারবে। তো এটা কিন্তু দুই তিন দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা করতে হবে। এবং এখানে দেখো কোনো রকম যদি তোমাদের অসুবিধা হয় তার জন্য ফোন নাম্বারও দেওয়া হয়েছে, এই ফোন নাম্বারে ফোন করলে তোমরা কিন্তু হেল্প পেতে পারো। তো সেটা কটার মধ্যে কটা, দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে মানডে টু ফ্রাইডে তোমরা কল করে সেটার থেকে হেল্প নিতে পারো। এবার বলে দিই তোমাদের যে সিটটা রয়েছে সেখানে কিন্তু উনিশ জন কিন্তু নেওয়া হবে। এখানে টোটাল প্রত্যেকটার জন্য ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ডিভাইড করা রয়েছে। টোটাল ভ্যাকেন্সি এখানে উনিশটি রয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে তোমাদের। আজ আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো।